আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, বেওথা ঘুরতে গিয়েছিলাম, তোমাদের এক পর্ব শেয়ার করেছি। আজকে তোমাদের দ্বিতীয় পর্ব শেয়ার করলাম, কি কি করলাম, কোথায় গেলাম, সম্পূর্ণ ভিডিওটুকু আজকে দেখবে, আশা করি ভালো লাগবে। তো আমার ছোট ছেলে প্রশ্ন করছিল, আম্মু এগুলো কি যাচ্ছে? তো আমি বলছিলাম যে এগুলো হচ্ছে ট্রলার, তোমরা কি বলো বা কে কী নামে চেনো অবশ্যই একটু জানাবে। তো এখন বর্ষার সিজন, এখন হচ্ছে সব জায়গায় এরকম বড় বড় ট্রলার যায়। তো আর দেখতেই পাচ্ছ বেওথার নদীতে এখন প্রচুর পানি। তো কিছুদিন আগে হচ্ছে নৌকা বাইচ হয়েছিল মানিকগঞ্জে, তো তখন অসুস্থ ছিলাম, যেতে পারিনি। আর বোনের মেয়ে আসলো, এর জন্য হচ্ছে হ্যাঁ বোনের মেয়েকে একটু ঘোরাতে নিয়ে গেলাম, যে বিকেলে একটু ঘুরতে ভালোই লাগে, এর জন্য বাহিরে গেলাম যে সবার মনটাই ভালো হবে। তো কিছুদিন আগে আমার ফুফাতো বোনের মেয়ে এসেছিল, তোমরা দেখেছো, তোমাদের শেয়ার করেছিলাম। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটুকু। তো এখানে বড় বড় অনেকগুলো ট্রলার একসাথে আসছিল। তো এই তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে আমার বোনের মেয়ের সাথে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো নৌকা, ছোট ছোট নৌকা ছিল। তো কিছুদিন আগে যেহেতু এখানে নৌকা বাইচ হয়ে গেছে, তো এর জন্য হচ্ছে বাচ্চাদের খেলনার অনেক কিছু এখানে রয়ে গেছে, এখন ওইগুলো সরানো হয়নি। তো আমার ছেলে দেখে বলছে আম্মু উঠবো, তো সে হচ্ছে ওই নৌকায় উঠবে, খেলনা নৌকায়। তো আমি বলছি ঠিক আছে উঠো, সাবধানে উঠবে। তো এই তো ধীরে ধীরে উঠছিল আমার ছেলে। তো এদিকে ট্রেনও আছে, তো অনেকে এখানে ঘুরতে আসছে বা অনেকে হচ্ছে নৌকা দিয়ে কোথাও যাবে, ঘুরতে যাবে বা হচ্ছে তাদের গন্তব্যস্থলে যাবে, অনেকে আছে। তো এই তো আমার ছেলে একটু বসলো, আবার নেমে হচ্ছে এদিকে আসছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো হচ্ছে নদীতে ফেলার জন্য করেছে, তো এগুলোকে কি বলে আমি জানি না সঠিক। তো নদীর হচ্ছে পাশ দিয়ে এগুলো দেয়, তো এগুলো করে রেখেছে। তো অনেকে আসছে এখানে ঘোরার জন্য, দেখতেই পাচ্ছ কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। তো আমার ছেলেও একটু দুষ্টুমি করছিল। তো এগুলো হচ্ছে আমি বলছিলাম নেমে আসো, ব্যথা পাবে, কারণ এগুলো তো সিমেন্টে করা, তো ব্যথা পেতে পারে। পরে হচ্ছে আবার নেমে আসলো, নেমে এসে হচ্ছে আবার আমরা একটা রেস্টুরেন্টে আসবো। তো দেখতে পাচ্ছ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেস্টুরেন্ট থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো এরকম পরিবেশে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো আর এখন হচ্ছে পরিপূর্ণ ভরা, যেহেতু এখন বেওথা নদীতে বর্ষার সিজন, পুরোপুরি পানি দিয়ে টইটুম্বর। তো দেখতেই ভীষণ ভালো লাগে, চোখ জুড়ে যায়। আমি যতক্ষণ ছিলাম তো আমি তো শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম।
তো ভীষণ ভালো লাগছিল। তো আমরা যেহেতু বিকাল টাইমে আসছি, একটু একটু সন্ধ্যা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে ড্রাইভিং করছে। তো এখানে একটা রেস্টুরেন্টে এখানে হচ্ছে এই গাড়িটা থাকে, তো বাচ্চারা এখানে খেলাধুলা করে, অনেকে ছবি তোলে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে হচ্ছে সবারই বিকেলে ক্ষুধা পেয়ে গেছে। তো আমরা আসলাম একটা রেস্টুরেন্টে যে খাবো। তো আমরা চটপটি ফুচকাই খাবো। তো এটাই হচ্ছে বিশেষ প্রিয় পছন্দের একটা খাবার সবারই। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ভাইয়াটা চটপটি ফুচকা বানাচ্ছিল, আর আমি পার্সেল করে নিয়ে এসেছিলাম বাসায়, আর আমরা খেয়েছি। তো দুই প্লেট চটপটি আর দুই প্লেট ফুচকা অর্ডার করা হয়েছিল। তো আমরা খাবো। আমার ছোট ছেলে চটপটি খাবে না, ফুচকা খাবে। সে ফুচকা খাবে, আবার বোনের মেয়ে ফুচকা খাবে, আর আমি আর রাতুল হচ্ছে চটপটি খাবো। তো এই ভাইয়ার চটপটিটা অনেক পছন্দের, আমি প্রায় মাঝে মাঝে এখানে এসে খাই, বা আপনাদের ভাইয়া আসলেও হচ্ছে নিয়ে যায়। তো বাসায় বানাই, কিন্তু বাইরেরটা খেতে মন চায় যখন, তখন হচ্ছে বাইরে থেকে নিয়ে আসে। তো এখানে বিকেল টাইমে কিন্তু প্রচুর পাখি, তো ক্যামেরায় অতটা ভালো আসছে না হয়তো। তো এখানে বিকেল টাইমে প্রচুর পাখির কিচিমিচি শব্দ। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।